নমস্কার বন্ধুরা, মমতার লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমি সবার প্রথমে এরকম একটা যে চালের বস্তা থাকে, আমি সেরকম একটা বস্তা নিয়ে নিয়েছি, মানে একটা টুকরো আমি কেটে নিয়েছি, বাকিটা আমি অন্য কাজে ব্যবহার করেছি। এটুকু একটা টুকরো ছিল, তাই ভাবলাম এই টুকরোটা দিয়ে আজকে কিছু একটা করি আর সেটাই শেয়ার করি। তাই এটাকে খুব ভালো করে পরিষ্কার করে প্লেন করে কেটে নিলাম। তবে বন্ধুরা, আমার কাছে এরকম বস্তাই আছে তাই এরম দিয়ে করলাম। যদি বাসমতি চালের বস্তা হয় তাহলে কিন্তু সেটা ভালো হয়। এগুলোর সাইড থেকে সুতো খুলে যাওয়ার মতন ভয় থাকে, কিন্তু সেলাই করে দিলে আর সুতোটা খুলতে পারে না। যাই হোক, আমি এটাই নিয়ে নিয়েছি। এবার মাপটা নিয়ে নিয়েছি। মাপটা হচ্ছে লম্বায় চব্বিশ ইঞ্চি নিয়েছি আর চওড়ায় নিয়েছি সাড়ে নয় ইঞ্চি। এবারে একটা এরকম কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি, এটাও একটা বিছানার চাদর। বিছানার চাদরের সাইডের কিছুটা অংশ এরকম থেকে গেছে, তাই সেই বিছানার চাদরটার মধ্যেই যে প্লাস্টিকের চালের বস্তাটা আমি কেটে নিয়েছি সেটা বসিয়ে আর ফিতে দিয়ে এরকমভাবে আমি পুরো দাগটা দিয়ে নিয়েছি লম্বা চওড়ায়। তারপরে আমি সেই টুকরোটা কেটে নিচ্ছি। আর এই চাদরটা কিন্তু দু ভাঁজ করে রেখে আমি কাটছি, যাতে দুটো টুকরো একসাথেই বেরিয়ে যায়। যেহেতু আমি চালের বস্তাটা ঠিক মধ্যিখানে দেব, সেই জন্য যাতে দুটো টুকরো একসাথেই বেরিয়ে যায় আমি দু ভাঁজে কাটলাম। আর বিছানার চাদরের তো ধারের দিকে একটা বিটের মতন থাকে, তা সেটা অসুবিধা করবে বলে আমি সেটাকেও কিন্তু এইভাবে কেটে বাদ দিয়ে দিচ্ছি। দু টুকরো পরিষ্কার করে কেটে নেওয়া হয়ে গেছে। এবারে আমি সেলাইয়ের মেশিনে চলে এসেছি বন্ধুরা। আমি এটা মেশিনেই সেলাই করব, কিন্তু যাদের মেশিন নেই বা মেশিন চালাতে জানেন না তারা কিন্তু এটা হাতেও ছুঁচ সুতো দিয়ে সেলাই করতে পারেন। খুবই সহজ, একবার দেখলেই পারবেন। যারা জানেন তো জানেন, আর যারা না জানেন তারা একবার দেখলেই কিন্তু এটা করতে পারবেন। এবারে প্রথমে একটা বিছানার চাদরের যে দুটো পাট কেটেছিলাম, একটা পাট আমি প্রথমে দিয়ে দিলাম উল্টো করে। তারপরে যে বস্তাটা কেটেছি চালের, সেই বস্তাটা দিলাম, দিয়ে আর একটা পাট আমি এখানে এরমভাবে সোজাভাবে ওই বস্তাটার ওপরে দিয়ে দেবো। বস্তার ওপরে আর নিচে চাদরের পাট দুটো কিন্তু যেন বাইরে থেকে দুদিকেই দুটোই সোজা দেখা যায়। এবারে এটাকে আমি চারপাশ দিয়ে সেলাই করে নেবো। এই যে এইভাবে চারপাশ দিয়ে সেলাই দিয়ে দেবো। তার সেলাইটা আমি আগে করে নিই, তারপরে আমি আসছি। আমি যেহেতু মেশিনে সেলাই করব সেহেতু এটা মেশিনের সেলাই কিন্তু একটু পুক্ত হয় বন্ধুরা হাতে সেলাইয়ের থেকে, আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। যদি এটা হাতে সেলাই করতে হয় তাহলে একটু সময় লাগে, আর মেশিনে সেলাই করলে এটা তাড়াতাড়ি হয়ে যায়। যাই হোক, আমি মেশিনেই সেলাই করে দিচ্ছি।
চারপাশটা খুব ভালোভাবে ধরে সেলাই করে নিতে হবে, যাতে যেন ওই যে বস্তাটা নিয়েছি চালের বস্তাটা তার উপর দিয়েই যেন সেলাইটা যায় সেইভাবে। তবে আমি এখানে হাফ ইঞ্চি মতন ছেড়ে রেখেই সেলাইটা করেছি চারপাশে। পুরো সেলাইটা আমি চারপাশ দিয়ে করে নিয়েছি। এবারে আসছি আমি দ্বিতীয় স্টেপে। এটা তো এরকমভাবে সোজা একটা হয়ে গেল। এবারে আমি এই যেটা তৈরি করলাম লম্বা মতন কাপড়ের, সেটাকেই আমি দেখুন আবার মাপটা করে নিচ্ছি। সেলাই করার পর কাপড় অনেক সময় খিচে যায়, বেড়ে যায়, সেই জন্য আমি আবার মাপটা করে নিচ্ছি। কিন্তু এটার ক্ষেত্রে কিছুই হয়নি। চব্বিশ ইঞ্চি আছে লম্বা আর চওড়ায় তো সাড়ে নয় ইঞ্চি। এবারে আমি এটাকে তিনটে পকেট তৈরি করব। সেই জন্য আমি একদম নিচে যেখানে সেলাইটা দিয়েছি সেই সেলাইটার ওপর থেকে ফিতেটা আমি সাত ইঞ্চির মাথায় একটা দাগ দিয়ে দিলাম। মানে সাত ইঞ্চি মেপে নিয়ে তারপরে আমি স্কেলে করে দাগটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সুবিধার জন্য, আর যারা স্কেল না ব্যবহার করেই করতে পারবেন তাদের তো কোনো অসুবিধাই নেই। আবার সেই দাগটার মধ্যে ফিতেটা বসিয়ে ছয় ইঞ্চির মাথায় আবার আমি দাগ দিয়ে নিচ্ছি। মানে প্রথম নিচের থেকে যে হাফ ইঞ্চি বাদ দিয়ে সেলাই করেছিলাম আমি, সেই সেলাইয়ের ওপরে ফিতেটা রেখে সাত ইঞ্চির মাথায় একটা দাগ দিলাম। আবার সাত ইঞ্চির মাথায় যে দাগটা দিয়েছি তার মাথায় আবার ফিতেটা বসিয়ে ছয় ইঞ্চির মাথায় একটা দাগ দিলাম। আবার ওই ছয় ইঞ্চির মাথায় ফিতেটা রেখে আবার সাত ইঞ্চির মাথায় একটা আমি দাগ দিলাম। এবারে যে লম্বা অংশটা আমি তৈরি করে রেখেছিলাম বড়ি আর চাদরের, সেটাকে মধ্যিখান থেকে ঠিক দুভাঁজ করলাম লম্বা করে, দিয়ে একটা দাগ দিয়ে নিলাম। তারপরে সেই মধ্যিখানে পয়েন্টে মিলিয়ে পাঁচ ইঞ্চি ওদিকে আর পাঁচ ইঞ্চি এদিকে, এইভাবে তেরচা করে ফিতেটা নিয়ে দাগ দিয়ে নিয়েছি। এবার এই যে তেরচা করে আমি দাগটা দিয়েছি সেটা আমি এভাবে কেটে নিচ্ছি। দেখুন, এটা হলো আমার মানে মাথার দিকটা, মাথার দিকটা এরকম ছুচলো মতন। এবার আমি তার ওপাশ দিয়েও সেলাই করে নেব। তারপরে আমি যে দাগগুলো দিয়েছিলাম সাত ইঞ্চি ছয় ইঞ্চি, এগুলো কিসের জন্য দিয়েছিলাম? এগুলো হচ্ছে পকেটের জন্য দিয়েছিলাম। তার নিচের যে সাত ইঞ্চি আর মধ্যেখানে ছয় ইঞ্চি, আবার ওপরে সাত ইঞ্চি, এই হচ্ছে চোদ্দো আর ছয় কুড়ি ইঞ্চি, মোট হচ্ছে ওটা চব্বিশ ইঞ্চি। তাহলে এই কুড়ি ইঞ্চি জন্য আমি একটা কুড়ি ইঞ্চি এরকম কেটে নিলাম কাপড়। এবারে তাকে লম্বা চওড়া পুরো চারপাশ দিয়ে সমান করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এটাকে আমি দুটো ভাগ করছি, কারণ এটা আমি চোদ্দো ইঞ্চি কেটেছি, তাই এটাকে দুটো ভাগ করলাম। যে দুটো সাত ইঞ্চি আছে সেই সাত ইঞ্চি দুটোর পকেট কিন্তু এইটা দিয়ে তৈরি করে নেব। এবারে দেখুন এই যে নর্মাল যেই বস্তার ব্যাগগুলো, মানে এগুলো আমাদের এখন দোকানে যে কোনো কাপড়ের দোকান ঠোকানে এরকম ব্যাগ দেয়, এগুলো কাগজেরও নয় প্লাস্টিকেরও নয়, কিন্তু খুব সুন্দর, খুব সফট। এটা কিসের আমি ঠিক জানি না, তাই সেই রকম ব্যাগ থেকে আমি একটা পার্ট খুলে নিয়েছি। খুলে নিয়ে যে টুকরোগুলো আমি তৈরি করলাম সেই টুকরোগুলো বসিয়ে টুকরোগুলোর মাপ মতন করে আমি এই ব্যাগ থেকে কেটে নেব। তার আগে হ্যান্ডেলটা কেটে বাদ দিয়ে দিলাম। এই যে দেখুন টুকরোটা আমি এখানে বসিয়ে এইভাবে আমি কেটে নেব। আর এগুলো কিন্তু সবই আমি একটু আয়রন করে নেব, আয়রন করে নিলে কিন্তু সুবিধা হবে। এবারে দেখুন আমি সব পাটগুলো কিন্তু পাট পাট কেটে নিয়েছি। টুকরোগুলো তিনটে পকেটের জন্য তিনটে টুকরো আর কাপড়ের, আর তিনটে হচ্ছে এই মানে পকেটের সঙ্গে যে অস্ত্র হিসেবে দিচ্ছি সেই অস্ত্র হিসেবে কাপড় না দিয়ে আমি ব্যাগগুলো কিন্তু ব্যবহার করছি। একটা পাটে ব্যাগের পাটের ওপরে এই যে কাপড়টা আমি বসিয়ে দিয়ে দেখুন এইটা আমি চার পাঁচটা কিন্তু সেলাই করে নেব। মানে পুরো কাপড়টা আমি এই ব্যাগটার সাথে একদম পুরো বসিয়ে নেব, যাতে কোনোভাবেই না নড়ে চড়ে যায়। আপনারা চাইলে এটা এটার মধ্যে একটা ক্রস চিহ্ন দিয়ে দিতে পারেন, ক্রস সেলাই আর কি। দেখুন আমি তিনটে পকেটের জন্য এই যে তিনটে পাট কিন্তু সেলাই করে নিয়েছি। এই যে দুটো নাইটি ছেঁড়া আর ব্যাগ দিয়ে করেছি, আর একটা বিছানার চাদর আর ব্যাগ দিয়ে করেছি। এবারে আমি এটাকে কি করে বসাবো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে যে লম্বা কাপড় আর বস্তা দিয়ে টুকরোটা তৈরি করেছি সেটার ওপরে দেখুন এইভাবে বসিয়ে দেব। প্রথমে ওপরের পাটটা বসিয়ে দিলাম, বসিয়ে তিন মাথা সেলাই করব, ওপরের দিক সেলাই করব না। তারপরে মধ্যেরটা বসাবো, তারপরে হচ্ছে নিচেরটা এইভাবে বসাবো। বসিয়ে এবার কিন্তু তিন পাশ করে সেলাই করব। একদিকটা আমি প্রথমে ওপরের পাটটা আমি সেলাই করে নিচ্ছি। দেখুন এইভাবে তিনটে দিক আমি সেলাই করে নিয়েছি। এবার আমি দেখাচ্ছি এটা কেমন হলো। এই যে দেখুন এইটা ওপরের দিক, এই যে এই মাথাটা খোলা, আর কিন্তু ওই তিন পাশ কিন্তু আমি সেলাই করে দিয়েছি। এটা একটা পকেট হলো, ফার্স্ট পকেট। এইভাবে বন্ধুরা আমি তিনটে পকেটই কিন্তু বসিয়ে নিয়েছি। এবারে যে বাড়তি অংশটা আছে সেই অংশটাকে কিন্তু আমি কাঁচি দিয়ে এইভাবে কেটে দেখুন পরিষ্কার করে একদম সমান করে নেব। এবারে আমি এই যে যে ব্যাগের যে চারপাশটা তো রয়েছে, এই চারপাশটা তো কাঁচা রয়েছে, তাই এখানে একটা সুন্দর করে পট্টি দিয়ে দেব। তার আগে আমি দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমি এইটায় কোনো মধ্যিখানে মাথার দিকটা ফুটো করিনি, মানে এখানে একটা যদি ফুটো করা হতো তাহলে সেটা কিন্তু হ্যাঙ্গারে ঝোলানো যেত, সেই জন্য আমি এরকম একটা ফিতে কিন্তু এখানে এরকমভাবে স্টিচ করে দেবো, যাতে আমি হ্যাঙ্গারে এটাকে ঝুলিয়ে রাখতে পারি।
তারপরে আমি এরকম একটা কাপড় নিয়েছি, এটা কিন্তু একটা ব্লাউজ পিসের টুকরো ছিল সিনথেটিক, আমি সেখান থেকেই কেটে নিলাম। এইখানে আমি দুই ইঞ্চি মতন এই টুকরোটা কেটে নিয়েছি, আশা করছি দেখলেই বুঝছেন। এবারে যে ব্যাগটা আমি তৈরি করেছি হ্যাঙ্গিং ব্যাগ, সেইটার উপরে উল্টো দিকে, সোজা দিকে না উল্টো দিকে আমি এই কাপড়ের টুকরোটাকে বসিয়ে হাফ ইঞ্চির বেশি এদিকে, মানে পৌনে এক ইঞ্চি প্রায় এদিকে দিয়ে আমি বসিয়ে সেলাই করে নিয়েছি। এবারে এরকমভাবে সামনের দিকে ঘুরিয়ে নিয়ে এসে এটাকে উল্টে এবার সামনের দিকটায় আমি সেলাইটা করব। সামনের দিকটায় পরে সেলাই করব যাতে এটা একটা খুব সুন্দর বিটের মতনও দেখায়। দেখুন এই যে এইভাবে এবার আমি এটাকে সেলাই করে দিচ্ছি। আমাদের বন্ধুরা অনেক কিছু কাগজপত্র, গ্যাসের বই, PAN card, Aadhaar card, ration card, তারপরে নানান রকম দরকারি হয়তো ডাক্তারের প্রেসক্রিপশান, অনেক কিছু আমাদের প্রয়োজনীয় কিছু জিনিস এখানে ওখানে রাখলে দরকারের সময় খুঁজে পাওয়া যায় না। তাই সেগুলো যাতে একটা জায়গায় সুরক্ষিতভাবে এইভাবে রাখা যায় তার জন্য কিন্তু আমি এই ব্যাগটা তৈরি করেছি। আর এটাকে আমি কিভাবে রাখবো সেটাও আপনারা দেখবেন। এটা আমি এইভাবে এই ব্যবহার করার জন্য করেছি, আপনারা যে কোনো পারপাসে এটাকে ব্যবহার করতে পারেন। ভীষণই একটা ইউজফুল জিনিস আর কি। খুব সুন্দরভাবে এইভাবে ঘরে পড়ে থাকা কিছু জিনিস দিয়েই কিন্তু এরকম আমরা অনেক অর্গানাইজ তৈরি করে নিতে পারি। দেখুন এই যে বিটটা আমি দিয়ে দিয়েছি, দু পাশটাই কিন্তু প্রায় এক ইঞ্চি করে বিটটা পড়েছে, এক ইঞ্চি মতন করেই আমি দিয়েছি বিটটা, যাতে বিটটা দেখতে ভালো লাগে সেই জন্য। এইভাবে আমি চার পাঁচটা বিটটা করে নিয়ে চলে এসেছি। কত সুন্দর লাগছে দেখুন। এবার এটা আমি কি কাজে লাগাবো সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এইটা হচ্ছে প্রথম পকেট, এইটা হচ্ছে দ্বিতীয় পকেট, আর এটা হচ্ছে তিন তৃতীয় পকেট। এখানে আমি কোনো বোতাম বা ভ্যালকো বা চেন কিছুই লাগাইনি, আপনারা কিন্তু লাগাতে পারেন। এই যে ভেলকোটা কিন্তু লাগাতে পারেন, ওটা কিন্তু খুবই ইজি। আমার কাছে এই মুহূর্তে নেই তাই আমি লাগালাম না, পরে কিনে এনে আমি লাগিয়ে নেব। এবারে আলমারির হ্যাঙ্গারে এরমভাবে ঝুলিয়ে দিয়েছি, দিয়ে যা যা প্রয়োজনীয় জিনিস যেগুলো নিচে পড়ে থাকে খুঁজে পাওয়া যায় না হাতের কাছে, সেগুলো সব আমি এর মধ্যে রেখে দেবো। বন্ধুরা আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।